তারপর একটা প্রবলেমের জন্য বাড়িতে প্রবলেম হচ্ছে, আর ভিডিও বানাতে দিবে না, আর আমি জীবন আর ভিডিও বানাবো না,
হ্যাঁ, আমার সাথে তুমি নিজে কেন ভিডিও বানাবে না? তোমার তো ভাইরাল হওয়ার স্বপ্ন।
না আর কাজে চলে যাব।
কোথায় বাড়ি আছে? এত সুন্দর বাড়ি থাকতে কাজে কি কিসের জন্য? সিঙ্গেল ভিডিও তো করাই যায়।
না, আর করে এগুলা করে কি করবো আর বলো।
A few moments later.
So hey guys, শুভ দুপুর বেলা। বেসিক্যালি গাইস আজকের ভিডিওটা ভাই খাতারনাক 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 লেভেলের হবে। তার কারণ হচ্ছে ভাই আজকে করবো ভাই Prank call With Richa, মানে যার সাথে ওদিনকার দেখা করতে গেছিলাম, মানে তোমরা তো ভাই ব্লগ দেখেছোই, মানে ভাই ওর উপরে প্রাঙ্ক কল করবো। মানে ওর সাথে ভাই তিন দিন মানে তিন থেকে চার দিন দেখা হয়নি আমার। আজকে ভাই ওকে ভাই কি যে করবো প্রাঙ্ক কলে ধারণার বাইরে। আর ভাই সূর্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। তো ভাই খেলা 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 হবে। এখন ভাই আগে রিচাকে ফোন লাগাবো, ওর সঙ্গে ভাই দারুণ লেভেলে প্রাঙ্ক করবো, দারুণ লেভেলে। চলো ভাই ফোন লাগানো যাক। তো গাইস এখন ফাইনালি আমি ওকে কল লাগাবো। রিচা মানে নামটা সেভ না, এটা আমার যেহেতু বন্ধুর ফোন। সাউন্ড এটি বাহ, সাউন্ড কত ফোন ধরবে গাইস সাদেও জানি না এখনো।
হ্যালো,
হ্যালো,
বলো, কে বলছো?
কে বলছি বলতে
কে বলছো?
জানো না?
না, নাম বলো।
এতদিন দেখা করলা, কথা বললা, নামই ভুলে গেলা।
দেখা করলাম, কথা বললাম মানে?
তুমি নামই ভুলে গেলা, এতদিন দেখা করলা কথা বললা।
এই নামটা বলো, আননং নাম্বার তো।
কি নাম বলবো?
তোমার নাম আমি কি নাম আবার জানতে চাইবো? কে বলছো?
Travellar Rahul.
ও হ্যাঁ বলো।
তুমি কি চিনতেই পারো নি এতদিন দেখা করলা?
হ্যাঁ, এতদিন দেখা করলাম কোথায়, মাত্র দুদিন তো।
তো দুদিনে মানুষের কত ই হয়ে যায়,
কতই হয়েছে মানে এগুলো কিরকম কথা?
মানে তুমি গলায় ভুলে গেলা।
না আসলে আননং নাম্বার তো, আর ভয়েসটা বুঝতে পারিনি।
হুম, পারোনি বলো, ভুলে গেছো এটাই।
না ভুলিনি, আননং নাম্বার ওটার জন্যই জিজ্ঞেস করলাম।
না ভুলেই গেছো, ভুলেই গেছো, মনে করো না আমাকেই ফোন করতে হয়, তুমি তো ফোনই করো না।
আমিও ফোন করি।
কই তুমি ফোন করো? তুমি তোমাকে এস এম এস কি
চেক করো, চেক করো, কল লিস্টটা চেক করো একবার।
করলাম, সব আমারই।
হ্যাঁ বেশিরভাগ তুমি করো, কিন্তু আমিও তো করি।
ও কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি?
এর তো ভালো আর কি।
আচ্ছা তারপর বলো।
তারপর একটা প্রবলেমের জন্য ফোন করলাম।
কিসের
প্রবলেম তুমি জানো না?
কি প্রবলেম?
ও তুমি আমি সব ভিডিওগুলো বানাচ্ছি, বাড়িতে প্রবলেম হচ্ছে, বাড়ির লোক বলছে আর ভিডিও বানাতে দিব না।
কার বাড়িতে প্রবলেম হচ্ছে তোমার?
হ্যাঁ
কেন, কি বলেছে?
গাইস, কোনো কিন্তু প্রবলেম হয় না। কি প্রবলেম হচ্ছে তাই
ওটাই জিজ্ঞেস করছি, কি বলেছে বাড়িতে?
আর ভিডিও বানাতে দিবে না। আর আমি জীবন আর ভিডিওই বানাবো না,
হ্যাঁ, আমার সাথে বানাবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিওই বানাবে না এটা কিরকম কথা? তুমি আলাদাভাবে ভিডিও বানাও।
আর বানাবোই না আমি, সব ভিডিও ফিডিও ডিলিট করে দিব।
ডিলিট করার কি আছে? হ্যাঁ, আমার সাথে যেগুলো করেছো ওগুলো নিয়ে প্রবলেম থাকলে ওগুলো ডিলিট করে দাও, তুমি নিজে কেন ভিডিও বানাবে না?
আমি ডিলিট করলে সবটি ডিলিট করে দেবো, একটাও রাখবো না।
আজব তো।
কেন আর ভিডিও করে কি করবো বলো?
কেন, তোমার তো ভাইরাল হওয়ার স্বপ্ন।
না, আর ভাইরাল হয়ে লাভ নাই, কাজে চলে যাব।
मज़ा आया।
কোথায়?
কোথায় দেখি কোথায় যাব।
এই বয়সে কাজে?
হ্যাঁ
এইরকম বয়সে কাজ যাবে তুমি?
তো কি করব,
কেন, বাড়ি আছে, এত সুন্দর বাড়ি থাকতে কাজে কি কিসের জন্য?
কি করবো আর ভিডিও ভিডিও করে তো লাভ নাই।
দেখো, আমি তো তোমাকে বলছি না যে আমার সাথে ভিডিও করো,
কি হলো বল বল বল।
নাম্বার সেভ হবে।
সিঙ্গেল তো করতে হবে, সিঙ্গেল ভিডিও তো করাই যায়।
ও না, নাম্বার হবে না। না আর করে এগুলা করে কি করবো আর বলো? একটা কথা বলবো,
হুম।
মিস করো আমাকে,
কি?
আমাকে মিস করো কোনোদিন?
কিসের জন্য
করো কি করো না বলো?
মিস কিসের জন্য করবো সেটাই তো বুঝতে পারছি না।
যা বাবা, কিসের জন্য মিস করে?
ওটাই তো আমি বুঝতে পারছি না, তুমি মিস করার কথা বলছো।
তুমি করো কি করো না, হ্যাঁ কি না? হ্যালো হ্যালো,
বলো বলো।
কি হয়েছিল
কিছু না।
তো বলো, মিস করো কি করো না, হ্যাঁ কি না?
না, আমি বুঝতে পারছি না, তুমি হঠাৎ মিস করার কথা বলছো মানে?
আরে করো কি করো না, হ্যাঁ কি না?
কিরকম কথা, তুমি হঠাৎ আমাকে মিস করার কথা বলছো, মানে মাথা ঠিক আছে না? একবার বলছো কাজে যাবো, একবার বলছো ভিডিও করবো না।
তো কি করবো বলো, কেউ পাশে থাকে না।
পাশে কাকে লাগবে? ক্যামেরাম্যান লাগবে?
কাকে লাগবে? কাকে?
ক্যামেরাম্যান লাগবে?
না না,
তাহলে কাকে চাই পাশে?
একটা কথা বলবো,
হুম, বলো।
তোমাকে লাগবে,
আমাকে লাগবে মানে?
তোমাকে লাগবে পাশে।
কিসের জন্য? আমি তো বন্ধু হই, মানে আমরা তো বন্ধু, আমরা আছি জানি।
বন্ধু ছাড়া আর অন্য কিছু হওয়া যাবে না।
না, বন্ধু ছাড়া অন্য কিছু আবার কি হবো?
কি হবা তুমি জানো না নাকি বাচ্চা?
মাথা ঠিক আছে তো? আমরা তো শুধু বন্ধু, তাই না? আমরা তো হ্যাঁ ভিডিও টিডিও করি, ওটার মানে সবাই অনেকেই বলে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটা তো না। তো তুমি আজকে হুট করে আমাকে বলছো আমাকে পাশে লাগবে, মানে আমি তো আছি পাশে।
পাশে আছো, একটু ভালো মতন থাকলে আরো ভালো হয়।
হ্যাঁ, তো আমি কি খারাপ মতো আছি? আমি কি কোনোদিন খারাপ কিছু বলেছি তোমাকে?
না, আমরা যেহেতু ভিডিও বানাচ্ছি সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবছে, এই জন্য বললাম।
হুম। হ্যাঁ, তো ভাবতে দাও, যেদিন যার যতদিন ইচ্ছা ভাবুক, আবার পরে চেঞ্জ হবে তো হবে।
তুমি ভাবো, মানে তুমি সিঙ্গেল কি সিঙ্গেল না এটা বলো।
আমি তো সিঙ্গেল, সেটা তো তুমিও জানো ভালো মতো।
তাহলে তাহলে আমিও সিঙ্গেল, তুমিও সিঙ্গেল, তাহলে আমরা দুজনে মিঙ্গেল হয়ে যাই,
কি?
দুজনে মিঙ্গেল হয়ে যাই।
আমি ভেবে পাচ্ছি না কি বলছো, তুমি তো কোনোদিন বলোনি আমাকে এসব আগে, আজকে হঠাৎ বলছো মানে?
তো বলিনি, আজকে বললাম।
তুমি কিসের জন্য মানে? তো একদিকে তুমি বলছো যে তোমার বাড়িতে ঝামেলা হয়েছে, বাড়িতে প্রবলেম হয়েছে আমাদের ভিডিও নিয়ে, আর একদিকে বলছো বাইরে সবাই কমেন্ট করছে যে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এখন আবার বাড়ির প্রবলেম, তার মধ্যে তুমি আমাকে প্রপোজ করছো। মানে মাথাটা ঠিক আছে নাকি না বুঝতে পারছি না।
না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে একদিকে সুবিধা, আর কোনো অসুবিধাটা হবে না।
দেখো আমরা এখন বন্ধু, বন্ধু হয়ে যদি তুমি বলছো তোমার বাড়িতে প্রবলেম, তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে তো আরো বেশি প্রবলেম হলে তো হবে তখন।
হবে না তো, একবারে বিয়ে করে নিয়ে চলে আসবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মাথা ঠিক আছে? তোমার বয়স কত?
আমার বয়স বেশি না, নয়।
নয় বছর বয়স।
হুম, কেন, আমি কি ভালো না?
বাচ্চা তো তুমি।
ও, আগে বললাম ভালো কি ভালো না?
তুমি ভালো, কিন্তু তুমি তো এখন বাচ্চা আছো, এখন বিয়ে করবে মানে?
ও, তোমার তো সাত বছর,
কি?
তোমার সাত বছর না?
আমার সাত বছর না, আমার দু বছর।
गजब बेइज्जती है।
ও দুই বছর, তাহলে তো বিয়ে করাই যায়। যাই,
আজব।
কি আজব, কি খারাপ বললাম? লোকের আশাটা পূরণ করে দিই, লোক বলছে গার্লফ্রেন্ড বয় বয়ফ্রেন্ড,
হ্যাঁ তো বলুক, ওটাই তো তোমাকে বললাম, লোকের মাইন্ড যেদিন চেঞ্জ হবে সেদিন তো লোক বন্ধুই ভাববে। এখন নতুন নতুন ভিডিও দেখছে তো ওটার জন্য সবাই ভাববে যে ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
তো ব্লগে সবাই খারাপ খারাপ কমেন্ট করছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই জন্য ওদের আশাটা পূরণ করে দিই না, কি প্রবলেম?
ওদের আশা পূরণ করার জন্য আমরা রিলেশনে যাবো?
তো কি হবে, ভালো মতন কাপেল ভিডিও বানাবো।
তো এমনিতেই তো ভিডিও বানাচ্ছি, ওটাতেই তো লোক বলছে আমরা নাকি কাপল, তার উপর আবার কিরকম কাপল ভিডিও বানাবো আমি বুঝতে পারছি না।
ও কেন,
আমরা তো বন্ধু।
বন্ধু বন্ধু ছিলাম, এখন বন্ধু থেকে আরো চেঞ্জ করা যাক।
তুমি এখন আমাকে হুট করে ফোন করে বলছো আমরা বন্ধু ছিলাম, এখন আবার চেঞ্জ করা যাক।
কেন যাই না?
তোমার মাথা ঠিক আছে তো? আমি বুঝতে পারছি না তুমি কি বলছো।
মাথা ঠিক আছে। কেন তোমাকে দেখে কি মনে হচ্ছে মাথা ভালো নাই?
ওইরকমই মনে হচ্ছে।
ও, আর তুমি কিন্তু বললে না আমাকে মিস করো কি করো না, একবার বলে দাও।
আরে মিস কিরকম করবো বুঝতে তো পারছি না তুমি কি বলতে চাইছো না বলতে চাইছো। একবার প্রথমে বলছো তোমার বাড়িতে প্রবলেম, তারপর আবার আমাকে জিজ্ঞেস করছো মিস করি কি না।
তোমাকে তো বললাম তোমাকে আমার ভালো লাগে।
अभी मजा आएगा ना भिड़ो।
কবে থেকে?
কবে থেকে বলতে, এই তো অনেক দিন থেকে।
অনেকদিন বলতে তুমি তো আমাকে অনেকদিন থেকে চেনো,
হ্যাঁ তো বলতে পারিনি, আজকে বললাম।
এতদিন বলতে পারিনি, আজকে কি মনে হলো যে হুট করে প্রপোজ করছো?
জানি না আজকে সকাল থেকে কি মনে হলো বলেই দিলাম, ভাবলাম আজকে বিকালবেলা যাবো বলেই দিব।
ও আচ্ছা,
কেন অ্যাকসেপ্ট করবা না?
শুধু তুমি বলে না, আমি এখন রিলেশনে যাবো না কারোর সাথে।
কেন গেলে কি হবে, এত আশা নিয়ে ফোন করলাম।
আমি কি বলবো তোমাকে বুঝতে পারছি না। তুমি তো আগে কোনোদিন বলোনি আমাকে,
এখন বললাম, এখন বললাম।
এখন কেন বলছো ওটাই তো বুঝতে পারছি না।
ও এখন কি করবা ভেবে দেখো।
ভেবে দেখার কি আছে, আমরা তো বন্ধু না, এবার বন্ধুর থেকে আবার রিলেশনে যাবো এটা কি ঠিক হবে?
কেন ঠিক হবে না, অবশ্যই হবে।
না না,
হ্যাঁ কি না বলে দাও।
এই তো বললাম,
কি বললা?
এই তো বললাম তোমাকে যে আমি এখন কারোর সাথে রিলেশনে যাবো না।
ও তাহলে বন্ধুই থাকবা।
ভিডিও করছো ভিডিও করো, যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেটা বলো। এবার তুমি বলছো আমার একদিকে বাড়িতেও প্রবলেম আছে, একদিকে বলছো বিয়ে করে নিয়ে চলে যাবো, মানে
বাহ, তাহলে বন্ধুই থাকবা তাই তো?
হুম এটাই ঠিক আছে।
ও তাহলে এত আশাটাকে ফালতু করে দিলা।
তোমার আশা তুমি আমাকে হুট করে আজকে বলছো।
ঠিক আছে, আর কি করব, রাখলাম।
আচ্ছা ঠিক আছে।
গাইস ওই কিন্তু পুরো রাগ করে নিয়েছে, মানে পুরো রাগ করে নিয়েছে। আর আমিও কিন্তু ভাই ফোনটা রেখে দিয়েছি। এখন ভাই ফোন লাগিয়ে কি বলবো ভাই আমিও জানি না কেন। ওই ভাই আমার একটা ভালো হলো বান্ধবী, এখন ফালতু সম্পর্কটা খারাপ করতে আমিও চাই না। এখন ভাই ফোন করে বলে দেবো এটা প্রাঙ্ক হচ্ছিল, মানে একটা ভালো সম্পর্ক, মানে সব থেকে আমাকে এই বান্ধবীটাকে সব থেকে ভালো লাগে, মানে যখন ডাকি আমার কাছে এসে হাজির হয়। এই জন্য ওকে এখন ফোন লাগিয়ে বলতে হবে এটা প্রাঙ্ক হচ্ছিল। আমারও ভাই খুবই ভয় লাগছে, খুবই। লকটা খুল, লকটা খুল।
হুম বলো।
তার মানে একসেপ্ট করবা না?
বলে এখন তো তুমি ফোনটা কাটলে,
হ্যাঁ কি না?
বললাম তো
ও আর তাহলে কি বলবো বলো? আর তাহলে তোমার আর আমার দেখা হবে না, তাই তো?
কেন? আমি তো
লাস্ট একটা কথা বলবো,
বলো
এটা প্রাঙ্ক হচ্ছিল,
কি
এটা প্রাঙ্ক হচ্ছিল।
প্র্যাঙ্ক হচ্ছিল মানে?
প্রাঙ্ক মানে বুঝো না?
Prank call তো বলতেই তো পারো একবার Prank call.
হ্যাঁ, তো বলে কোনোদিন করে?
এটাই তো বলছি। তো হুট করে আমাকে ফোন করে আজকে এতদিন থেকে তোমার সাথে পরিচয়, কোনোদিন আমাকে কিছু বলোনি এগুলোর ব্যাপারে, এখন আমাকে আজকে বলছে এটা প্র্যাঙ্ক কল হচ্ছিল।
হ্যাঁ সত্যি গাইস, আমি ওকে মানে কোনোদিন মানে বলিনি আজ পর্যন্ত। তাহলে কিছু বলো।
মানে কিছু বলার নেই।
মানে আমি অত এনার্জি দিয়ে করতে পারলাম না, কেমন ভয় ভয় লাগছে, কি বলে দিবা।
সেটাই, কারণ তুমি আমাকে চেনো অনেকদিন থেকে।
হ্যাঁ, ফালতু একটা সম্পর্ক খারাপ,
আমি বুঝতে পারিনি এটা প্র্যাঙ্ক কল,
কিভাবে বুঝতে পারবা তো?
তবুও তো বোঝা বোঝা যায় মাঝে মধ্যে মানুষের কথা শুনে।
হ্যাঁ, সবাই কমেন্টে বলছে তোমার সাথে ভিডিও বানাতে, মানে রিচা দির সাথে ভিডিও বানাও, কবে ভিডিও বানাবো বলো তো আমার সাথে?
বুঝলাম না।
অনেকজন কমেন্টে বলছে রিচা দির সাথে ভিডিও বানাও আবার, কবে ভিডিও বানাবো আমরা বলো?
হ্যাঁ এই তো যাচ্ছি, তোমার এই মাসে তো হচ্ছে না, কেন হচ্ছে না আমি তোমাকে বলেছি বাড়ির কথা।
হ্যাঁ হ্যাঁ, ডেট বলবা না কবে দেখা হবে, ডেট বলবা না।
তো ডেট বলবো না, এই নেক্সট মাসে,
না, হ্যাঁ সামনের মাসে।
সামনের মাসে।
হুম গাইস কামিং সুন, ওর সাথে গাইস কামিং সুন ভিডিও আসছে, আসছে তো
হ্যাঁ হ্যাঁ অনেক তাড়াতাড়ি।
অনেক তাড়াতাড়ি, সামনের মাসেই। ঠিক আছে, এক একবার কিছু বলে দাও
আর কি বলবো, ভিডিও তো আসছে এই কিছুদিন পর।
তো, একবার বলে।
আজকে তো পঁচিশ তারিখ তোমার হয়ে গেল,
হ্যাঁ
আর তোমার ধরো পাঁচ ছ দিনের মতো, মানে এই মাসটা যেতে পাঁচ ছ দিনের মতো, সেটা বললাম।
হ্যাঁ, আমি অডিয়েন্সদেরকে একবার কিছু বলে দাও তো,
কি বলেছি, কি বলবো?
বলে দাও like comment share subscribe hello
হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে, ওটা তো করতে হবে যেহেতু আমরা এখন নিউ।
তো বলে দাও, তো বলে দাও, বলো।
সো একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেল আছে, এটুকুই বলবো এখন।
হ্যাঁ,
তাই
আর কেউ কিন্তু গাইস খারাপ মাইন্ডে লিবা না, এটা হলো আমার বান্ধবী, মানে খুব একটা ভালো বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ ওটা তো আমি ওটা তো আমি প্রথম থেকেই বলে এসেছি, এখনো তো বলছি। তুমি আমাকে কোনোদিন প্রপোজ করোইনি, আর আজকে হুট করে বলছো ভালোবাসি, মানে আমি নিজেই কনফিউজ হয়ে গিয়েছি আমি কি বলবো।
হ্যাঁ ঠিক আছে, আর সন্ধ্যাবেলা ফোন করবো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হুম।
আজকের ভিডিওটা মানে বেশি আমি এনার্জি দিয়ে করতে পারলাম না, কেন ভয় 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 লাগছে। তো কেমন লাগলো বড়? ও বড় কেমন লাগলো?
আর কেমন লাগবে, ভালোই লাগলো।
ভালো লাগলো, কিন্তু অত আমাকে ভালো লাগলো না। মানে এই বান্ধবীটা আমার হলো একটা প্রিয় বান্ধবী, মানে প্রপোজের কথা বলবো নিজেকে গাইস খারাপ লাগে, এই জন্য আর কিছু বললাম না, মানে নর্মাল ভাবে প্র্যাঙ্কটা করলাম।
আজকে তো যেমন একটা সিনেমার।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা।
A few moments later.
চলো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন সকাল নয়টার দিকে। ততক্ষণের জন্য take care, bye and love you.